হ্যালো এভরিওয়ান, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। পিয়ালি আজকে রান্না করবে গ্রামের উনুনে টাটকা ক্ষেতের সবজি দিয়ে ফুলকপির একটা রেসিপি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক ঝটপট আজকের এই রেসিপিটার জন্য কী কী লাগবে। তো ক্ষেত থেকে তুলে আনা একদম টাটকা দুটো ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপিগুলো কিন্তু একদম সতেজ। তুলে এনেই সঙ্গে সঙ্গে আমি এখন এগুলো বটি দিয়ে ছোট ছোট পিস করে টুকরো করে কেটে নিব। তোমরা কিন্তু চাইলে ছুরিতেও করতে পারো। আর আজকে কিন্তু রান্নাটা হবে একদম গ্রামের মাটির উনুনে, আর তাই স্বাদটাও একটু অন্যরকম। তো চলো প্রথমেই ফুলকপিগুলো ছোট ছোট টুকরো করে আমি জলের মধ্যে দিয়ে দেবো। খুব একটা বেশি বড় করবো না, আমি যেভাবে করছি তোমরাও সেভাবে করো। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। আর এই ঠান্ডার মরশুমে যদি এই পথটা না করো বা এই রেসিপিটা না করো, তাহলে অনেক কিছুই অধরা থেকে যায়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত ফুলকপিগুলোই আমি ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিই। আর এই ফুলকপিগুলোতে জানো তো বন্ধুরা, কোনো রকম কিন্তু সার নেই, একদম খাওয়ার জন্য বাড়িতেই লাগানো এই ফুলকপি। বাজারে তো প্রচুর ধরনের ফুলকপিতে সার দেওয়া থাকে, সেই হিসাবেই আমাদের ফুলকপিগুলো একটু অন্যরকম খেতে হয়। কিন্তু আমার বাবার বাড়ি এই ফুলকপিগুলোর স্বাদই আলাদা, ফলে স্বাদ একদম অন্যরকম, অতুলনীয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এখন সমস্তগুলোই কেটে নেওয়া হয়ে যাবে। এই দেখো হয়েও গেল, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো একটু ভালো করে ধুয়েও নেব। আমার ধুয়ে নেওয়া হয়েও গেছে। এবার কিন্তু গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিয়ে আমি টুক করে বাটিটা বসিয়ে এর মধ্যে একটু লবণ হালকা করে ছড়িয়ে দিয়ে এখন একটু ভাপিয়ে নেব। আর এই কাজটাই শুধু গ্যাসে করব, বাদবাকি কাজটা দেখো আমার কিন্তু ভাপিয়ে নেওয়া হয়েও গেছে। এবার এগুলো এখন আমি একটা ঝাঁকার মধ্যে বা ঝুড়ির মধ্যে দিয়ে দেবো। আর আগে থেকেই আমি এরকম আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও আমি খোসা ছাড়িয়ে এখন ভালো করে মেখে নেব বা ম্যাশ করে নেব। তোমাদের বাড়িতে যদি ম্যাশার থাকে তাহলে তোমরা সেটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। আমি হাত দিয়ে এটা এখন ভালো করে মেখে নেব, কোনো রকম যেন দলা না থাকে। তো দেখো আমার মেখে নেওয়া হয়েও গেছে সেই হিসাবে। এবার একদম উনুন পাড়ে চলে এসেছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দেওয়া হয়েও গেছে আর তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন পুরটা বানিয়ে নেব। তো প্রথমেই তেলের মধ্যে দিয়ে দেবো এখানে বেশ খানিকটা টমেটো। টমেটো দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা নেতিয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়, সেই জন্যই লবণটা একটু আগেই দিতে হবে। এবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়া আমার এখন হয়েও গেছে। দেখো টমেটোগুলো কিন্তু অনেকটাই নেতিয়ে এসছে। এই পর্যায়ে এখন দিয়ে দেবো আলু সেদ্ধগুলো, যেগুলো আমি আগে থেকেই মেখে রেখেছিলাম। তোমরাও কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, খুব টেস্টি একটি খাবার। আর জলখাবার হলে তো কোনো কথাই হবে না এটার সাথে।
তো সেই জন্য যেটা তোমরা এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। তো পরিমাণ মতো আমার হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। আর একটু দিয়ে দেবো লবণ। যেহেতু লবণটা তখন আমি খুব কম পরিমাণেই দিয়েছিলাম, সেই জন্য এখন আরও একটু লবণটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি পুরটা রেডি করে নেব। আমার কিন্তু দেখো পুরটা এখনও রেডি হয়নি, তবে হয়ে এসেছে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা কুচি। এটাকে তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, আবার চাইলে গ্রেটার দিয়ে কুড়েও নিতে পারো, তোমাদের ইচ্ছে। আর এটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে আলুটা কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা, সরি ভেজে রাখা বলছি, সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে এখন আবারও নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়েও গেছে। আর একটু কষালেই কিন্তু আমার এই পুরটা একদম রেডি হয়ে যাবে। তার আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসুরি মেথি। তোমাদের বাড়িতে যদি কাসুরি মেথি না থাকে তাহলে কিন্তু ধনে পাতাও দিতে পারো, অপশনাল, তোমরা যেটাই দেবে সেটাই হবে। তবে আমি যেভাবে করছি তোমরা কিন্তু সেভাবে করো, খেতে অসম্ভব সুন্দর লাগে। এর পর্যায়ে দিয়ে দেবো চাট মশলা, যেটা আমার সব সময় দরকার হয়। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো। এই সবটা একসাথে কাঠখোলায়, শুকনো কাঠখোলায় ভেজে রেখে আমি একটু শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি, একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিলাম। ওদিকে আমার নামিয়ে নেওয়া হয়েও গেছে। এই পর্যায়ে এদিকে আমার একটা আটার ডো বানিয়ে নিয়েছি। এখানে আটার ময়দা একসাথে বানান মানে মাখা হয়েছে। মাখাটা আমি তোমাদের দেখাতে পারলাম না, আগেই মেখে রেখে দিয়েছিলাম। আর সেটা আধ ঘন্টার জন্য রেস্টেও রেখে দিয়েছিলাম। এবার সেখান থেকে এই রকম কিছুটা করে ডো, মানে ডো থেকে এরকম লেচি কেটে আমি ঠিক এইভাবে বেলে নেব। তোমরা চাইলে কিন্তু এটা এই বেলার সময় এখানে কিন্তু মানে ময়দা বা আটা ইউজ করতে পারো। আমি এখানে প্রথমে তেলই নিয়েছি, তারপরে এবার দেখো আমার বেলা হয়েও গেছে। এবার পুরটা, ফুলকপির যে পুরটা, সেটা ঠিক এইভাবে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে আলতো করে বিছিয়ে দিতে হবে। এই সময় কিন্তু একদম তাড়াহুড়া করবে না বন্ধুরা। আমার কিন্তু বিছিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দেখো জাস্ট এই দিক থেকে একটা পলট দিয়ে দেবো, আর এই দিক থেকে আর একটা পলট দিয়ে দেবো। আর এইবার মাথার থেকে মানে সামনের ওই লম্বা দিকটা থেকে আরও একবার এইভাবে মুড়ে নেব। আর এই অংশটা যে বাকি থাকলো, এই অংশটাও জাস্ট একবার মুড়ে নিলেই কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে যাবে বন্ধুরা। তোমরা চাইলে এমনিভাবেও করতে পারো, তবে জাস্ট এটা দেখতে সুন্দরের জন্য আমি ঠিক এইভাবেই করলাম। এবার হালকা করে উপর থেকে ময়দা ছড়িয়ে নিয়ে এই রকম করে একটু বেলে নিলেই আমার কিন্তু এটা কমপ্লিট, একদম ভেজে নেওয়ার জন্য। তো ওইদিকে মাকে বললাম তুমি উনুনটা জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে দাও, আর আমি এগুলো রেডি করে নিই।
আর বাবার বাড়িতে গেলে সত্যি ভীষণ ভীষণ মজা হয়। এইসব উনুনের পাড়ে ঠান্ডার মধ্যে মানে মজাটাই একদম অন্য রকম। তো দেখো আমার কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এটা তোমরা চাইলে মোটা পাতলা করেই একটু বেলে নিতে পারো, তবেই ভেতরটা খুব পুচপুচে হবে। এই দেখো মায়ের কিন্তু তেল গরম করে মানে নেওয়াও হয়ে গেছে। এবার আমি হালকা করে জাস্ট ছেড়ে দিলাম, আর দিয়েই এটাকে কিছুক্ষণের জন্য একদমই ছেড়ে দিতে হবে নিজের মতো করে হওয়ার জন্য। আর এই সময় আঁচটা থাকবে মাঝারি, খুব একটা তার মানে বেশি আঁচ দিলে কিন্তু নিচেরটা তলানিটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচাই থেকে যাবে। তো জাস্ট এইভাবে হালকা করে এখন দিয়ে দেখো, দেখেই বুঝতে পারছো কতটা একা একা ছেড়ে দিলে ফুলে যায়, অনেকটা কিন্তু বন্ধুরা ফুলে গেছে। তো সত্যি দেখতে যা হয়েছে, খেতে তো কত সুন্দর হবে সেটা তো পরের কথা, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখো আর উনানের জালটা ওফ গানা একদম গরম হয়ে যাচ্ছে। তো দেখো কতটা ফুলেছে আর ভেতর থেকে, তাহলে ভেতরটা খেতে কতটা টেস্টি হবে। আগে তো রূপ বিচারি, তারপরে গুণ বিচারি, তাই না? তো দেখো আমার এরকম করে এক এক করে সমস্ত পরোটাগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে গোল করেও ভেজে নিতে পারো, তবে আমি এইভাবেই একটু চৌকো করে ভেজে নিলাম। আর উফ সত্যি অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ হয়। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা এখনও আমার ফেসবুক মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। দেখো মাঝখান থেকে আমি একটু ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে আস্তরণটা হয়েছে। টাটা।